আমাদের দেশের মতন ইংল্যান্ডেও এখন চলছে গরমের মরশুম। তবে গ্রীষ্মকাল বলতে আমরা ঠিক যা বুঝি, মানে আমাদের পরিচিত গ্রীষ্মকালটা এখানে কিন্তু একেবারেই আলাদা। তো ইংল্যান্ডে গ্রীষ্মকালে টেম্পারেচার কীরকম থাকে, গরমকালটা ব্রিটিশ লোকজনরা কিভাবে কাটায়, অথবা আমাদের দেশের থেকে ইংল্যান্ডের গ্রীষ্মকালটা ঠিক কোন কোন দিক থেকে আলাদা, সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইংল্যান্ডে প্রচণ্ড পরিমাণে যখন গরম থাকে তো তখন সেটাকে বলে হিট ওয়েভ। তো আমাদের দেশের মতন একটানা গরম তো ইংল্যান্ডে থাকে না, এখানে সারা বছরে দুই থেকে তিনবার ওরকম হিট ওয়েভ আসে, আর যেটা থাকে বড়জোর দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ পর্যন্ত। তারপরে আবার বৃষ্টি হয়ে আবহাওয়া একেবারে ঠান্ডা হয়ে যায়। এখানে গরম যেহেতু খুব অল্প সময়ের জন্য থাকে, তো তাই ব্রিটিশ লোকেরা সারা বছর ধরে এই সামার সিজনের জন্য অপেক্ষা করে থাকে। প্রায় মাসখানেক আগে এখানে তিন সপ্তাহের মতন গরম পড়ে গিয়েছিল, তারপরে আবার বৃষ্টি হয়ে চারিদিক ঠান্ডা হয়ে যায়। এখন আবার এখানে গরম বেশ ভালো মতনই পড়ে গেছে। ইংল্যান্ডের ম্যানচেস্টারে এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে পঁচিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রির মতন। তবে ইংল্যান্ডের সব জায়গায় টেম্পারেচারটা কিন্তু সমান নয়। লন্ডনের দিকে যেমন গরম আবার ম্যানচেস্টারের থেকে একটুখানি বেশিই পড়ে। কোনো কোনো বছরে আবার গরম এর থেকেও বেশি পড়ে। তবে এই বছরে এখনো পর্যন্ত আমাদেরকে কিন্তু ঘরের মধ্যে পাখা চালাতে হয়নি। ঘরের মধ্যে গরম লাগলেও জানলা খুলে দিলে মোটামুটি খুব একটা অসুবিধা আপাতত হচ্ছে না, কিন্তু বাইরে বেরোলে প্রচণ্ড গরম লাগে। এখানে যেহেতু সূর্যের রশ্মিতে ইউভির মাত্রা অনেকটা বেশি, তো তাই আমাদের দেশে ওই তিরিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি টেম্পারেচারে ঠিক যতটা কষ্ট হয়, এখানে পঁচিশ ডিগ্রি টেম্পারেচারেই কিন্তু সেই রকম গরম লাগে। আর রোদটা ডাইরেক্ট এতটা গায়ের উপর লাগে না, যেন বাইরে বেরোলে মনে হয় গাটা রোদে পুড়ে যাবে। তাই এই চাঁচা পোড়া রোদে বাইরে বেরোবার আগে একটুখানি হাতে মুখে পায়ে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, কারণ আজকে আবার বুধবার, ঘড়ির কাঁটায় এখন প্রায় পৌনে তিনটের মতন বেজে গেছে। তো তাই কুহুকে স্কুল থেকে আনতে যেতে হবে। এই রোদটা আমাদের জন্য খুব কষ্টকর হলেও ব্রিটিশ লোকজনরা কিন্তু এই রোদের অপেক্ষাতেই সারা বছর থাকে। তাই জন্য দেখুন, আজকে উইকডেজ হলেও কিছু লোকজন বাড়ির ব্যালকনিতে বসে বসে রোদটাকে উপভোগ করছে, ঠিক যেমনটা আমরা শীতকালে বসে বসে রোদ পাই সেইভাবে। আজকে মাত্র তিন চারটে লোকজনকে দেখা গেলেও উইকেন্ডে যদি এই রকম ওয়েদার থাকে তো তাহলে প্রচুর লোকজনই বাড়ির ব্যালকনিতে, পার্কে বা সি বিচে বসে বসে সানবাথিং করেন। এত প্রচণ্ড রোদের মধ্যে সারাটা দিন কিভাবে বাইরে বসে থাকে কি জানি। এখানে আবার জানেন তো, গরমের দিনে বডিতে ট্যান পড়াটা হচ্ছে এখানকার ফ্যাশন।
কিরে, গরম লাগছে?
হ্যাঁ, ওই জন্য তো সোয়েটারটা প্রেমে রাখলাম। বাপরে বাপ।
বক্সগুলোকে নিচে নামিয়ে দিলাম।
ওরে বাবারে, তবুও তো ভাব রোদের মধ্যে একটুখানি হাওয়াটা আছে।
হ্যাঁ, নইলে তো গরমে সেদ্ধ হয়ে যেতাম।
কলকাতার কথা ভাব, ওই গরমের মধ্যে যখন লুটা বয় কিরকম লাগতো।
মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে পড়েছি। আজকে আবার রাস্তার মধ্যে টুকুবাবু প্র্যামের মধ্যেই শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। অ্যাকচুয়ালি এক একদিন না ও সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করে, তো যেদিনে সকালে ঘুম থেকে উঠতে দেরি করে সেদিনে আর দুপুরবেলাটা তাড়াতাড়ি ঘুমোতে পারে না। আর সেই সব দিনগুলোতে যখনই কুহুকে স্কুল থেকে নিয়ে আসতে যাই তো তখন এই প্র্যামের মধ্যে শুয়ে শুয়েই ও ঘুমিয়ে পড়ে। এই দুপুরবেলার টাইমটাতে ওর ঘুম বেশ ভালোই থাকে, তো তাই এখনও ওকে শুয়ে আবার একটুখানি বুকের উপর চাপড়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর ঘরের মধ্যে গরম বেশ ভালোই আছে, কিন্তু আবার বেশি আলোতে ও ঘুমোতে পারে না, তো তাই জন্য জানলাগুলো খুলে ব্লাইন্ডসগুলো টেনে দিলাম। টুকুকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এরপরে আমরা চলে এলাম একটুখানি ব্যালকনিতে ঠান্ডা হাওয়া খেতে। কুহুর স্কুলটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূর আছে, ওই পনেরো মিনিটের মতন হাঁটতে হয়। এবার পনেরো মিনিট হাঁটাটা খুব একটা অসুবিধার নয়, কিন্তু এখানকার রাস্তাগুলো যেহেতু খুব উঁচু নিচু, তো সেই কারণে হাঁটতে খুব কষ্ট হয়। আর এই গরমের সময় কষ্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সেই কারণেই এখন ব্যালকনিতে বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি, কারণ এখানে গরম বেশ ভালো মতনই থাকলেও বাইরে যেহেতু একটু ঠান্ডা হাওয়া আছে, তো সেটাই গরমের হাত থেকে অনেকটা রেহাই দেয়। আজকে বিকেলবেলার দিকে ভাবছিলাম একটুখানি ডিমের ডেভিল বানাবো, আর সেই কারণেই দুপুরবেলার দিকে একখানা আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন ফোকের সাহায্যে ওই আলুটাকে স্ম্যাশ করে নিলাম। এরপরে প্যানের মধ্যে একটুখানি তেল গরম করে একদম ছোট ছোট করে কাটা একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আদা আর রসুন গ্রেট করা। আমার কাছে যেহেতু আদা রসুনের পেস্ট ছিল না, তো তাই জন্য একটুখানি আদা আর রসুন গ্রেট করে নিয়েছিলাম। এই সবকটা জিনিস ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এরপর এই আলুর মধ্যে একটুখানি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে এই ভাজা মশলাটাকে আমি বানিয়ে রেখেছিলাম। এই ভাজা মশলাটা মোটামুটি আমার সব সময়ের জন্যই বানানো থাকে, কারণ অনেক কিছুতেই এটা কাজে লেগে যায়। এই যে আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, তবে এটা এখন বড্ড গরম, তো তাই এটাতে এখন হাত দিতে পারবো না। কয়েকটা ডিম সেদ্ধ আমি হাফ করে কেটে নিয়েছি। আর এদিকে পুরটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। আর পুরের মধ্যে যখন ওটাকে ভাজছিলাম আর কি, তো তখন ধনেপাতা দিতে ভুলে গিয়েছিলাম। তো তারপরে মনে পড়লো অনেকটাই তো আমার কাছে ধনেপাতা আছে, তো এখন সেটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
পরে ধনেপাতাও অ্যাড করলে কোনো অসুবিধা হয় না, বরঞ্চ তাতে টেস্টটা আরও ভালো আসে। তো যাই হোক, এবারে ওই ডিমগুলোকে আলুর পুরটা দিয়ে ভালো করে মুড়ে নিলাম। আর এই পুরটা যাতে ডিমের গায়ে একদম টাইটভাবে বসে, যাতে খুলে না যায়, তো তাই জন্য দুখানা হাতের সাহায্যে একটুখানি রোল টাইপের করে নিলাম। এই যে আলুর পুর দিয়ে আমি সবকটা ডিমই ভালোভাবে মুড়িয়ে নিয়েছিলাম, আর পুর একটুখানি কম হয়ে গিয়েছিল, তো যে কারণে একটা ডেভিল একটুখানি ছোট হয়ে গেছে। এরপরে ডিমের ডেভিলটাকে কোটিং করার জন্য একটুখানি ব্রেড ক্রাম নিয়ে নিলাম। এখানে আবার ব্রেড ক্রাম এক একটা দোকানে এক এক রকমের বিক্রি হয়। ক্যামেরায় হয়তো অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে যে ব্রেড ক্রামটা নিয়েছি এটা অনেকটা কমলা কালারের। এরপরে একখানা ডিম নিয়ে নিলাম, একটা বড় সাইজের ডিমই নিচ্ছি, মাত্র ছটা তো ডেভিল, এই একখানা বড় ডিমেতেই ভালোভাবে হয়ে যাবে। এরপরে ডিমের ডেভিলগুলোতে কোটিং করে নিচ্ছি। তো এই একবার কোটিং করে নিচ্ছি, এরপরে এগুলোকে রেখে দিয়ে আবার ভাজবার ঠিক আধ ঘন্টা আগে আর একখানা কোটিং করে নেব। কারণ ভেজিটেবল চপ বা ডিমের ডেভিল এই জাতীয় জিনিসপত্র করার জন্য আমি ডবল করে কোটিং দিই, যাতে করে জিনিসগুলো খেতে আরও ভালো হয়। এই যে আমার ডবল করে কোটিং দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন না, ছোট্ট যে ডিমের ডেভিলটা ছিল, তো ওটাকে তিনবার কোটিং করেছি, আর করার পরে ওটাও বেশ বড় সাইজের হয়ে গেছে। রবিবার দিনে যখন বাড়িতে লোকজন এসেছিল তখন ওই ফিশ ফ্রাই ভেজেছিলাম, তো সেই তেলটাই রয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি ডিমের ডেভিলগুলোকে ভেজে নিচ্ছি। আর এই জায়গাটা যেহেতু ছোট, তো তাই জন্য তিনখানা করে ডিমের ডেভিল ভেজে নিচ্ছি। এই যে ডিমের ডেভিলগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। আমাদের বাঙালি ঘরে কেন জানি না আজও কিন্তু পিৎজা, বার্গার এইসবের তুলনায় সন্ধ্যেবেলাতে যদি ডিমের ডেভিল বা ভেজিটেবল চপ থাকে, তো তাহলে যেন সন্ধ্যেটা আরও ভালোভাবে জমে যায়। ডিমের ডেভিলটা কিন্তু কাসুন্দি বা স্যালাড ছাড়া একদমই অসম্পূর্ণ। তো সেই কারণেই আমার কাছে একটুখানি পেঁয়াজ, গাজর, শসা ছিল, তো ওগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, আর কাসুন্দি তো ছিলই, তো সেই সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে আবার এগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো নয়, এগুলো হচ্ছে ওই চিকেন ভেতরে আছে, উপরে ব্রেড ক্রাম দেওয়া আর ওই ডাইনোসরাসের মতন শেপ দেওয়া। তো এটা একটা জিনিস দেখে ভীষণ পছন্দ হলো, বিশেষ করে বাচ্চারা তো এগুলো খুবই মজা করে খাবে, তো সেই জন্যই একখানা প্যাকেট কিনে নিয়ে চলে এসেছিলাম। প্যাকেটের গায়ে এটার নাম লেখা ছিল ডাইনোসর চিকেন ফ্রাই। তো ওইটা ভেজে নিয়েছি বাচ্চাদের জন্য। আর সবথেকে বড় কথা, বাচ্চারা তো এত জিনিস খেতে পারবে না, আমাদেরকেও খেতে হবে। কিন্তু এই সন্ধেবেলার টিফিনটা এতটাই ভারী হয়ে গেল, জানি না রাতের বেলা কি করে খাওয়া দাওয়া করব।
বিকেলবেলার দিকে বাচ্চাদেরকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়ে আসি, বেশি দূরে যেতে হয় না। ওই আমরা যে বিল্ডিংয়ে থাকি তো সেই বিল্ডিংয়েরই তলাতে ওই ফাউন্টেন আছে বা পার্ক আছে, তো সেখানেই বাচ্চারা খেলাধুলা করে। এখানে যখন ওয়েদার ভীষণ ভালো থাকে তো তখন আমার ছেলে মেয়েদের মতন প্রচুর ইন্ডিয়ান লোকজনেরা তার বাচ্চাদেরকে নিয়ে এই পার্কটাতে চলে আসে। ইংল্যান্ডের শীতকালটা হচ্ছে ভীষণই ডিমোটিভেটিং, আর গরমকালটা আবার ঠিক ততটাই ভালো লাগে। বিশেষ করে যেদিনে ওয়েদারটা ভীষণ ভালো লাগে, বৃষ্টি যেদিনে না হয়, তো সেদিনে সব বাচ্চারাই বাইরে বেরিয়ে আসে এবং তাদের সাথে তাদের বাবা মায়েরাও, মানে আমরাও। ওদিকে বাচ্চারা তাদের মতন খেলতে থাকে, আর এদিকে আমরা বাবা মায়েরা আমাদের মতন গল্প করতে থাকি। আজকে আমি এই ভিডিওগুলো তুলবো বলে তাই জন্য একটুখানি আগেই চলে এসেছিলাম। তো একে একে সবাই এদিকে চলে আসবে, তবে সবাই আসার আগে আজকের ভিডিওটা এখানে শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।